ফেনীর দাগনভূঞা উপজেলার ৫০ শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতালটি এখন যেন ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। হাসপাতালের মূল ফটকের পাশে থাকা সেফটি ট্যাঙ্ক থেকে প্রতিনিয়ত ময়লা পানি গড়িয়ে খোলা জায়গায় পড়ছে। এতে পুরো হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়েছে দুর্গন্ধ, বেড়েছে মশা মাছির উপদ্রব। হাসপাতালের ভেতরের ড্রেনগুলো জমে আছে স্থির পানি, যা এখন মশার বংশবিস্তারের জন্য পরিণত হয়েছে। জনস্বাস্থ্য অধিদপ্তরের স্থাপিত দুটি হাত ধোয়ার বেসিনের একটি সম্পূর্ণ অকেজো আর অন্যটি প্রায় অব্যবহার অযোগ্য হয়ে পড়েছে। প্রতিদিন উপজেলার বিভিন্ন এলাকা থেকে শত শত রোগী চিকিৎসা নিতে এই হাসপাতালে আসেন, কিন্তু এমন নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে চিকিৎসা নিতে এসে রোগী ও তাদের স্বজনরা পড়েছেন চরম দুর্ভোগে। সরকারি বরাদ্দে নির্মিত পুরুষ ও নারীদের জন্য আলাদা টয়লেটগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে এখন প্রায় অচল হয়ে পড়েছে। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর ASM Sohrab Hossain বলেন, লোকবল সংকটের কারণে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না। তবে জনদুর্ভোগের বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে দেখছি। দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে পরিবেশ ঠিক করা হবে।